গাইবান্ধার ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের অচলাবস্থা, ওষুধহীন স্বাস্থ্যকেন্দ্র চিকিৎসা বঞ্চিত লাখো মানুষ। ফরিদপুরের হরিমন্দিরে ৫১ সতীপীঠে ১৫১ প্রতিমা, নওগাঁয় সিঁদুর খেলায় মেতেছেন নারীরা, সন্ধ্যায় প্রতিমা বিসর্জন। লালমনিরহাটের সম্প্রীতির দৃষ্টান্ত, একই প্রাঙ্গণে মসজিদ মন্দির, যুগ যুগ ধরে বহন করছে সম্প্রীতির বার্তা। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, মোংলা উপকূলে বৃষ্টি, সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত। এবং পাকুন্দিয়ার নতুন সম্ভাবনা গাছ আলু, কিশোরগঞ্জে বদলাচ্ছে কৃষকের জীবন, বৈদেশিক মুদ্রা অর্জনের প্রত্যাশা। দেশজুড়ে সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ।
Treat chocolate, treat moment, sweet moment.
গাইবান্ধায় এক বছরের বেশি সময় ধরে ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রগুলোতে ওষুধ ও চিকিৎসা সামগ্রীর সরবরাহ বন্ধ, ফলে চিকিৎসা পাচ্ছেন না এলাকাবাসী। কেন্দ্রগুলোতে ডাক্তার কম, সেবা অর্ধেক কার্যকর, ফলে রোগীরা ফিরছেন খালি হাতে। গাইবান্ধা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
ওষুধ নেওয়ার জন্য অসুস্থ, ওষুধ নেওয়ার জন্য আসছিলাম, তা আসি তো একবারও তো পাই না কোনো ডাক্তার। গাইনি ডাক্তারের কাছে যদি কোনো পরামর্শ নিতে বা কোনো দরকারের জন্য আসি, তাকেও তো নাগাল পাই না।
এমনিভাবেই ক্ষোভ উগরে দিলেন সুন্দরগঞ্জ উপজেলার মরুয়াদহ গ্রামের বাসিন্দা সালেয়া বেওয়া। এই চিত্র শুধু ছাপড়হাটি নয়, পুরো গাইবান্ধার ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রগুলোই আজ একরকম নিস্তব্ধ। কোথাও ডাক্তার নেই, কোথাও ওষুধ নেই, আবার কোথাও দরজা খুলেই দেরিতে।
প্রতিদিন নিয়ে যায়, লাগলে প্রতিবেলায় নিয়ে যায়।
খোঁজ নিয়ে জানা গেছে, এক বছরের বেশি সময় ধরে এসব কেন্দ্রে ওষুধ ও চিকিৎসা সামগ্রী সরবরাহ বন্ধ। ফলে প্রায় বন্ধ হয়ে গেছে মা শিশু স্বাস্থ্যসেবা, জন্মনিরোধ কার্যক্রম, এমনকি সাধারণ রোগের চিকিৎসাও। চিকিৎসকরা রোগীদের হাতে কেবল প্রেসক্রিপশন ধরিয়ে দিচ্ছেন, আর হতাশ রোগীরা ফিরছেন খালি হাতে।
তোর ভাতারের টাকা আছে, তুমি খিলে তো বাবা, আমরা বাড়ি নিয়ে যাবে। ঠিকই আছে, পাবলিক অনেক অনেক।
জেলার ৮২ ইউনিয়নের মধ্যে ৬৮টিতে স্বাস্থ্যকেন্দ্র আছে, কিন্তু ৯৭৫ জন জনবলের বিপরীতে কর্মরত আছেন মাত্র ৬০০ জন। ১৩ জন এমবিবিএস চিকিৎসকের পরিবর্তে আছেন কেবল একজন, তাও জেলা শহরে। মাঠ পর্যায়ে দায়িত্বে আছেন শুধু কিছু উপসহকারী কর্মকর্তা, যাদের হাতে কার্যত কিছুই নেই।
সরেজমিনে দেখা যায় সকাল ৯টা থেকে বিকেল ৩টা পর্যন্ত চালু থাকার কথা থাকলেও বেশিরভাগ কেন্দ্র খোলে সকাল ১০টার পর এবং বন্ধ হয় দুপুর ১:৩০টার মধ্যেই। কোনো কেন্দ্রে অফিস সহকারী একা বসে আছেন, আবার কোথাও রোগীরা গালাগাল করে ফিরে যাচ্ছেন।
কোনোখানে পাই না, বা আমাদের গ্রামে যে ক্লিনিকগুলো আছে ওগুলো তো পাওয়া যায় না।
আসে, প্রতিদিন আসে রোজ, কিন্তু আজকে হয়তো আসতে একটু লেট করছে, কি একটা তাল বাতলা আছে এই জন্য আসে নাই, না তো উনি আসে।
ফরিদপুরের আলফাডাঙ্গায় শ্রী শ্রী হরি মন্দিরের মণ্ডপে ৫১টি সতীপীঠ নিয়ে ১৫১টি প্রতিমা তৈরি করা হয়েছে। এতে সনাতন ধর্মের চার যুগের দেব দেবীদের জীবন কাহিনী তুলে ধরা হয়। এদিকে অনন্য এই প্রদর্শনী দেখতে হাজারো ভক্ত দর্শনার্থীরা সকাল থেকে গভীর রাত পর্যন্ত মন্দিরে ভিড় করছেন। বৃহস্পতিবার বিজয়া দশমীর মধ্য দিয়ে সমাপ্ত হবে এবারের দুর্গাপূজা। তবে এ মণ্ডপের পূজা আগামী সোমবার পর্যন্ত চলবে। হরি মন্দির সার্বজনীন মন্দির কমিটি সূত্রে জানা গেছে, ভারত থেকে আসা ৫ জন প্রতিমা শিল্পী এখানে ৫১টি পীঠ নিয়ে মোট ১৫১টি প্রতিমা তৈরি করেছেন। ফরিদপুর জেলায় মোট ৭৫৮টি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন হয়েছে। বেলতলায় মহাষষ্ঠীর পূজার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে উৎসব শুরু হবে। সপ্তমী, অষ্টমী ও নবমী পূজার পর ২ অক্টোবর রাতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে উৎসবের সমাপ্তি হবে। হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার মহাদশমী আজ। দেবীর বিদায়ের বিষাদ আর সিঁদুর খেলার আনন্দের মধ্য দিয়ে শেষ হচ্ছে শারদীয় দুর্গোৎসব। বৃহস্পতিবার নওগাঁর বিভিন্ন পূজা মণ্ডপে সকাল থেকে শুরু হয়েছে দেবীর বিদায়ের আনুষ্ঠানিকতা। সকাল থেকে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, সঙ্গে থেমে থেমে গুড়ি গুড়ি বৃষ্টি। এই পরিবেশ উপেক্ষা করেই ভক্তরা দল বেঁধে পূজা মণ্ডপগুলোতে আসতে শুরু করেন। মণ্ডপগুলোতে দশমীর বিহিত পূজা ও দর্পণের আনুষ্ঠানিকতা চলছিল। পূজা অর্চনার পর নারীরা দেবী দুর্গার সিঁথিতে শেষবারের মতো সিঁদুর পরিয়ে দেন। এরপরে শুরু হয় সিঁদুর খেলার উৎসব। জীবনকে রঙিন করে রাঙিয়ে তুলতে এবং আগামী দিনের জন্য শুভকামনা জানাতে নারীরা একে অপরের গালে মুখে সিঁদুর মেখে দেন। বিবাহিত নারীদের পাশাপাশি তরুণী ও শিশুদেরও এই সিঁদুর খেলায় অংশ নিতে দেখা যায়। এ সময় ঢাকের বাদ্যে প্রতিটি পূজা মণ্ডপের পরিবেশ ছিল আনন্দমুখর। লালমনিরহাটের সদর উপজেলার কালীবাড়ি এলাকায় একই প্রাঙ্গণে শতবর্ষী মন্দির আর মসজিদ ধর্মীয় সম্প্রীতির এক জীবন্ত নিদর্শন। পূজা নামাজ একসাথে চলে এখানে। পরস্পরের প্রতি শ্রদ্ধা ও সহযোগিতায় গড়ে উঠেছে অনন্য সহাবস্থান, যা দেখতে ভিড় জমাচ্ছেন দূর দূরান্তের দর্শনার্থীরা। লালমনিরহাট প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
লালমনিরহাটের সদর উপজেলার কালীবাড়ি এলাকায় একই প্রাঙ্গণে অবস্থিত পুরানবাজার জামে মসজিদ ও কালীবাড়ি কেন্দ্রীয় মন্দির যেন ধর্মীয় সম্প্রীতির অনন্য নিদর্শন। মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এভাবে স্থানীয়রা যুগ যুগ ধরে এই সম্প্রীতির বার্তা বহন করছেন। 1836 সালে প্রতিষ্ঠিত মন্দিরের পাশে পাকিস্তান আমলে মুসলিম ব্যবসায়ীরা মসজিদ নির্মাণ করেন। সেই সময় থেকে আজও একই প্রাঙ্গণে চলে দুই ধর্মের উপাসনা। পূজা শুরুর আগে মসজিদ ও মন্দির কমিটি পরস্পরের সঙ্গে আলোচনা করে পূজার সময়সূচি নির্ধারণ করেন। নামাজ চলাকালীন মন্দিরের ঢাকঢোল বন্ধ থাকে এবং নামাজ শেষে পূজা শুরু হয়। এই শারদীয় দুর্গোৎসবে জেলার 469টি পূজা মণ্ডপের মধ্যে কালীবাড়ি কেন্দ্রীয় মন্দির অন্যতম আকর্ষণ। প্রতিদিন দূরদূরান্ত থেকে মানুষ এখানে আসছেন ধর্মীয় সম্প্রীতির অভিজ্ঞতা নিতে। দেশ বিদেশের রাষ্ট্রদূতরাও মসজিদ মন্দির পরিদর্শন করেছেন। মন্দিরের প্রধান শ্রী শঙ্করচন্দ্র মসজিদের ইমাম আলাউদ্দিন জানান, শত বছরের ঐতিহ্য ধরে দুই সম্প্রদায় মিলেমিশে একাকার হয়ে আছে।
মসজিদে আজান হয়, নামাজ হয়, যথারীতি আমাদের ঢাকঢোল বাদ্যযন্ত্র বন্ধ থাকে। আবার যখন নামাজ শেষ হয়ে যায়, আবার আমাদের ঢাকঢোল বাদ্যযন্ত্র বাজিয়ে আমরা সুন্দরভাবে পূজা অর্চনা করি।
দর্শনার্থীরা জানালেন, এটি অন্যরকম এক অনুভূতি, যেখানে ধর্মীয় সহাবস্থান শিক্ষার পাঠশালা হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, পরিবার সহ আসছি, সবাই মিলে ভালোই কাটাচ্ছি। এবার পূজায় ভালোই আনন্দ করতেছি।
লালমনিরহাটের এই মসজিদ মন্দির শুধু উপাসনালয় নয়, বরং শান্তি ও সম্প্রীতির এক অনন্য জীবন্ত নিদর্শন। News desk, Jago news.
সপ্তাহ শেষে ময়মনসিংহ বাজারে বেড়েছে সবজির দাম। এই মুহূর্তে বাজার দর জানতে ময়মনসিংহে আছেন সহকর্মী কাদেরুজ্জামান মিন্টু। সরাসরি যাচ্ছি তার কাছে।
ময়মনসিংহের বাজারগুলোতে সপ্তাহের ব্যবধানে বেশিরভাগ সবজির দাম বেড়েছে। আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী বাজার মেছুয়া বাজারে। এখানে এসে যেটি দেখেছি যে সপ্তাহের ব্যবধানে বিভিন্ন সবজির দাম কেজিতে 10 টাকা পর্যন্ত বেড়েছে। এছাড়া সবচেয়ে বেশি বেড়েছে সিমের দাম। গত সপ্তাহ আমরা দেখেছি যে সিম 120 টাকা কেজিতে বিক্রি হয়েছে, অথচ এখন কেজিতে সিম 60 টাকা বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ এখন বিক্রি হচ্ছে 180 টাকা কেজিতে। এছাড়া সবচেয়ে বেশি বেড়েছে কাঁচামরিচের দাম। এই বাজারে এসে যেটি দেখতে পেয়েছি যে গত সপ্তাহে 160 টাকা কেজিতে কাঁচামরিচ বিক্রি হলেও এখন কিন্তু কাঁচামরিচ বিক্রি হচ্ছে 260 টাকা কেজিতে। এছাড়া ধুন্দলের দাম বেড়েছে 10 টাকা। গত সপ্তাহ 50 টাকা কেজিতে ধুন্দল বিক্রি হলেও এখন কিন্তু 60 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া গোল টমেটোর দামও 10 টাকা বেড়েছে। গত সপ্তাহে 80 টাকা কেজিতে গোল বেগুন বিক্রি হলেও এখন কিন্তু 90 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া যদি অন্যান্য সবজির দাম বলি, বর্তমানে চায়না গাজর 110 টাকা, কাঁকরোল 70 টাকা, পটল 60, চিচিঙ্গা 70, ঝিঙে 70, চিকন যে বেগুন রয়েছে সেটি 80 টাকা কেজি এবং করলা 80, ঢেঁড়স 90, শসা 60। এছাড়া কচুর মুখী 30 টাকা কেজি, কাঁচা পেঁপে 20 টাকা কেজি, মিষ্টি কুমড়া 40 টাকা কেজি, লাউ 60 টাকা কেজি, কাঁচা কলা 40 টাকা কেজি এবং লেবু কিন্তু 20 টাকা হালিতে বিক্রি হচ্ছে। শোল 600 থেকে 880, ট্যাংরা 540 থেকে 860 এবং টাকি মাছ 420 থেকে 570 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়া ব্রয়লার মুরগি, কক মুরগি, গরু খাসির মাংস, ফার্মের মুরগির ডিম, দেশি মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো কিন্তু স্থিতিশীল অবস্থায় বিক্রি হচ্ছে। তো এই মুহূর্তে এই ছিল ময়মনসিংহের মেছুয়া।
দেশের ৮ জেলায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। সকাল ৫টা থেকে দুপুর ১টা পর্যন্ত দেয়া পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
বঙ্গোপসাগরে অবস্থানরত নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে সাগর উত্তাল রয়েছে। ফলে বাংলাদেশের উপকূলীয় এলাকায় দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃহস্পতিবার সকালে আবহাওয়ার ৩ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিশেষ বিজ্ঞপ্তিতে বলা হয়, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত নিম্নচাপটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এটি আজ সকাল ৬টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৮৭৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৮৩০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ৭৩৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ৭৪০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, নিম্নচাপ কেন্দ্রের ৪৮ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় ৫০ কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়ার আকারে ৬০ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে।
গভীর নিম্নচাপ কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, যাতে স্বল্প সময়ের নোটিশে নিরাপদ আশ্রয়ে যেতে পারে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবে মোংলা উপকূলে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া মোংলা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। বৃহস্পতিবার দুপুর ১২টার দিকে নিম্নচাপটি মোংলা বন্দর থেকে ৭৩৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। এর প্রভাবে মোংলা বন্দর সহ সংলগ্ন বঙ্গোপসাগর ও সুন্দরবন উপকূলে গতকাল বুধবার গভীর রাত থেকে ঝড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আজ ভোর থেকে আকাশে সূর্যের দেখা মেলেনি। নিম্নচাপের প্রভাবে সাগর উত্তাল থাকায় গভীর সাগর ও সুন্দরবনের নদী খালে মাছ ধরতে যাওয়া জেলে মাঝি মাল্লাদের নিরাপদে থাকার নির্দেশনা দিয়েছে আবহাওয়া অফিস। ফেনীর দাগনভূঞা উপজেলার সিলোনিয়া বাজারে যাত্রীবাহী বাস উল্টে ৩ জন নিহত হয়েছেন। এতে অন্তত ১০ জন গুরুতর আহত হয়েছেন। বৃহস্পতিবার সকাল ১০:৩০টার দিকে ফেনী নোয়াখালী আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, সুগন্ধা পরিবহনের একটি যাত্রীবাহী বাস ফেনী থেকে নোয়াখালীর দিকে যাচ্ছিল। সিলোনিয়া বাজারে পৌঁছালে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা দিয়ে উল্টে যায়। পুলিশ ও ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছার আগেই স্থানীয়রা বাস থেকে আহতদের উদ্ধার করে ফেনী জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক ৩ জনকে মৃত ঘোষণা করেন। ২৫০ শয্যা ফেনী জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার শোয়েব ইমতিয়াজ নিলয় সড়ক দুর্ঘটনায় ৩ জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছেন।
গাড়ি আমার মনে হয় গাড়ি ওভার স্পিডে ছিল, যার কারণে গাড়ি ব্যাগের বাজারে ব্রিজের আগে মারি মোড় নেওয়ার সময় গাড়িটা কন্ট্রোলিং হারায়। প্রথমবার বাড়ি খায় আপনার ব্রিজের বাম পাশে, দ্বিতীয়বার বাড়ি খায় আবার ব্রিজের ডান পাশে। এর পরবর্তীতে আবার গাড়ি কাট নিলে মোড় নিলে পরবর্তীতে গাড়ি কারেন্টের পিলার সহ নিয়ে দোকানের ভিতরে ঢুকে যায়।
আমাদের এখানে মোট টোটাল 11 জন রুগী আসছে, তার মধ্যে 3 জন স্পট ডেড, 2 জনের পরিচয় পাওয়া গেছে, একজনের পরিচয় নেয়। আর বাকি 8 জনের মধ্যে হেড ইঞ্জুরি রুগী পেশেন্ট আছে, ফ্র্যাকচারের পেশেন্ট আছে। এর মধ্যে আমরা 7 জন রুগীকে হাসপাতালে ভর্তি রাখছি এবং একজন রুগীকে রেফার করে দিছি।
অনেক লোকজন আহত হয়, গুরুতর আহত হয়, তাদেরকে দ্রুত আমরা উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করি। আর দুর্ঘটনা কবলিত স্থান থেকে যে গাড়িটা আমরা উদ্ধার করে আমাদের নিজ হেফাজতে নিয়ে আসতেছি। রাস্তা যান চলাচল স্বাভাবিক আছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
কিশোরগঞ্জে মাচার উপরে লতায় ঝুলে থাকা গাছ আলু এবার কৃষকদের নতুন সম্ভাবনা দেখাচ্ছে। কম খরচে সহজে ফলন এবং বাজারের চাহিদার কারণে পাকুন্দিয়ায় এবছর প্রায় ৩,০০০ বিঘা জমিতে বাণিজ্যিকভাবে চাষ হয়েছে। কৃষি বিভাগের কর্মকর্তাদের প্রত্যাশা, এটি শুধু স্থানীয় কৃষকের আয় বাড়াবে না, বরং ভবিষ্যতে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগও তৈরি করতে পারে।
কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় কৃষকদের জন্য নতুন সম্ভাবনার বাতাস বয়ে এনেছে একটি সবজি, আর তা হলো গাছ আলু। মাটির নিচে নয়, বরং মাচার উপরে লতায় ঝুলে থাকা এই আলুকে স্থানীয়রা পান আলু বলে ডেকে থাকেন। কয়েক বছর আগেও সীমিত পরীক্ষামূলক আবাদ হলেও এখন তা বাণিজ্যিকভাবে ছড়িয়ে পড়েছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নে চোখ পড়ছে সবুজ মাচা, যেখানে ৩ থেকে ৪ মাসের মধ্যেই আলুর ফলন পাওয়া যায়। কৃষকরা বলছেন, গাছ আলু চাষে খরচ কম, সার বা কীটনাশকের প্রয়োজনও তুলনামূলক কম।
কম খরচের লাভ বেশি। এটা তুলনামূলক যে প্রতি কাটা খেতে নিম্নতর হল 30,000, উপরেও বেতন যায়। তাহলে 5 কাটা ক্ষেত 4-5 কাটা ক্ষেত করলে 1 থেকে 1.5 লাখ টাকা বেশি আসে।
ধরুন 10-12 হাজার টাকা আমাদের সাড়ে টাকা গেছে, কিন্তু বিক্রি লাখ দেড় টাকা বিক্রি হওয়ার আশা আছে যদি বাজারটা ঠিক থাকে।
চলতি মৌসুমে পাকুন্দিয়ায় প্রায় ৩,০০০ বিঘা জমিতে গাছ আলু চাষ হয়েছে। উৎপাদনের লক্ষ্য ধরা হয়েছে প্রায় ৫০০ মেট্রিক টন। কৃষি বিভাগের কর্মকর্তারা আশা করছেন, এতে শুধু স্থানীয় কৃষকের আয় বাড়বে না, বরং ভবিষ্যতে রপ্তানির মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের সুযোগও তৈরি করতে পারে। উপসহকারী কৃষি কর্মকর্তা এমদাদুল হক বলেন, কম খরচে ভালো ফলন, বাজারে চাহিদা বেশি, সব মিলিয়ে গাছ আলু এখন কৃষকের জন্য এক নতুন আশার নাম।
এটি একটা আপৎকালীন ফসল। যখন বর্ষার শেষে কৃষকের মাঠে অন্যান্য ফসল থাকে না, তখন এই ফসলটি অত্যন্ত চমৎকার ফলন দেয়। ফলে কৃষকরা তাদের এই ফসল বিক্রি করে আর্থিক সচ্ছলতা আনতে পারে। এটা রোগবালাই সহনশীল, পোকা সহনশীল।
নতুন এই ফসল কৃষকদের মুখে হাসি ফেরানোর পাশাপাশি গ্রামীণ অর্থনীতিতেও এনেছে নতুন গতি, এমনটাই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। News desk, Jago news.
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গাইবান্ধার ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রের অচলাবস্থা, ওষুধহীন স্বাস্থ্যকেন্দ্র, চিকিৎসা বঞ্চিত লাখ মানুষ। ফরিদপুরের হরি মন্দিরে ৫১ সতীপীঠে ১৫১ প্রতিমা, নওগাঁয় সিঁদুর খেলায় মেতেছেন নারীরা, সন্ধ্যায় প্রতিমা বিসর্জন। লালমনিরহাটের সম্প্রীতির দৃষ্টান্ত একই প্রাঙ্গণে মসজিদ মন্দির, যুগ যুগ ধরে বহন করছে সম্প্রীতির বার্তা। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, মোংলা উপকূলে বৃষ্টি, সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত। এবং পাকুন্দিয়ার নতুন সম্ভাবনা গাছ আলু, কিশোরগঞ্জে বদলাচ্ছে কৃষকের জীবন, বৈদেশিক মুদ্রা অর্জনের প্রত্যাশা।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।